আসসালামু আলাইকুম সবাইকে সবাইকে কিউট ব্লগসে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে অনেক দিন পর বাইরে বের হওয়ার সৌভাগ্য হলো আমার। আর তাও দেখেন বাইরে বের হলাম তো হলাম, একেবারে বৃষ্টির দিন, বৃষ্টিতে ভিজে ভিজে অবস্থা খারাপ। আজকে এই স্কুলে ছুটির সময় আমি বাসা থেকে বের হয়েছি, বাচ্চাগুলো যখন যাচ্ছে ভিজে ভিজে তখন আমার ছোটবেলার কথা মনে পড়ে গেছে। ছোটবেলায় যখন বৃষ্টি হতো তখন আমরা কলার পাতা, তারপরে কচুর পাতা মাথায় দিয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিতাম, কারণ আমরা সব সময় ছাতা নিয়ে স্কুলে যেতাম না। আর আকাশের অবস্থা তো সব সময় একরকম থাকতো না, যখন ছাতা নিয়ে যেতাম না বৃষ্টি আসতো, অনেক সময় বই মাথার উপরে ধরে দৌড় দিতাম, বা অনেক সময় কলার পাতা মাথায় নিতাম, কচুর পাতা মাথায় নিতাম, মানে যেটা পারতাম নিয়ে দিয়ে দৌড় বাসার উদ্দেশ্যে। ঠিক সেরকমই আজকেও বৃষ্টির দিন, স্কুল ছুটি হয়ে গেছে, আমার মেয়ে স্কুলে গেছে, ওই স্কুলের গাড়িতে বাসায় আসে। ওর বাবা ওকে আনতে যাইতে পারবে না, কারণ মোটর সাইকেলে আনতে গেলে ভিজে যাবে, আর আমি তো অসুস্থতার কারণে আমার মেয়েকে আনতে পারি না। ওই স্কুলের গাড়িতেই গেছে, আজকে আবার স্কুলের গাড়িতেই আসবে। তো আমি ভাবতেছি ছুটির সময় হয়ে গেছে, মানে এখন স্কুল ছুটি হয়ে গেছে, ও 2-3 মিনিটের মধ্যেই চলে আসবে। তো আমি ছাতা নিয়ে একদম স্ট্যান্ডে গিয়ে দাঁড়াবো। স্ট্যান্ডের কাছে আসতে না আসতেই আমার চোখে পড়লো রাস্তায় যানজট। মোটামুটি ভালোই দেখেন রাস্তায় যানজট লেগে গেছে। আমি তাই রাস্তার একদম হাইওয়ে রোডের সামনে গিয়ে দাঁড়ানোর সাহস পাচ্ছি না, কারণ এত আগে হাইওয়ে রোডের সামনে গিয়ে একটা মহিলা মানুষ দাঁড়িয়ে থাকতে খারাপও লাগে। তাই ভাবতেছি দূরেই দাঁড়িয়ে থাকি, মেয়ে যখন গাড়ি আসবে তখন কাছে চলে যাব। আর এই রাস্তাটা সব সময়ের জন্য যানজট লেগেই থাকে। আর এটা হচ্ছে হাই স্কুল, হাই স্কুলের এই পাশের রাস্তা আর হচ্ছে হাইওয়ে রোড, এটা একদম সিলেট রোড, এই রোড দিয়ে সিলেটে যাওয়া যায়। তো আমি রাস্তায় এসে অনেকক্ষণ দাঁড়িয়ে আছি, তারপরেও আমার মেয়ে আসতেছে না, সময়ও পার হয়ে যাচ্ছে। ড্রাইভারকে ফোন দেওয়া হয়েছে, ড্রাইভার বলতেছে যে আমি চলেই আসছি 2-1 মিনিটের মধ্যে। তো আমি এখন আর কি করব, সাইডে দাঁড়িয়ে থাকা রেখে সামনে চলে আসছি রাস্তার। ভাবতেছি এই যে এই গাড়িটাই হয়তো বা, এই গাড়িটাই হয়তো বা, এইরকম করে একদম রাস্তার সামনে এসে দাঁড়িয়ে পড়েছি। মনে হচ্ছে যে চলেই আসছে, কিন্তু চোখের ভুল, আসলেই আমার মেয়ের গাড়িটা এখনো আসে নাই। আর এই রোডে প্রচুর পরিমাণে যানজট লেগেই থাকে। আর দেখেন যানজটের ফাঁকে এই রোডে বেশিরভাগ সময় ট্রাক, প্রাইভেট কার আর বাসগুলোই বেশি চলে। তবে প্রাইভেট কারগুলোই আমি বেশি দেখি, আপনারাও দেখেন এখানে প্রাইভেট কারই বেশি চলাচল করে। এইদিকে লোকেরা মনে হয় অনেক বেশি বড় লোক, সবাইরই একটা করে প্রাইভেট কার আছে। তো তারা এইসব প্রাইভেট কারে এই রোডটাই আমি বেশিরভাগ চলাচল করা দেখি।
আর বৃষ্টিরও আক্কেল দেখেন, হঠাৎ গরম আবার হঠাৎ বৃষ্টি। হঠাৎ গরমের মাঝে যদি হঠাৎ করে বৃষ্টি চলে আসে তাহলে কিন্তু ভালোই লাগে না, খারাপ লাগে, কারণ এখানে অসুস্থ হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আমার হাজব্যান্ড বাহিরে গেছে, ও বলতেছে রেইনকোট নিয়ে আসেনি, মোটরসাইকেলে ভিজে ভিজে আসতেছি। এদিকে আবার মেয়েটাও আসতেছে বাহিরে। দুশ্চিন্তার কোনো অভাব নাই আমার, আমার মাথায় সব সময় দুশ্চিন্তা ঘুরবেই, তাই না? এখন দুশ্চিন্তা মাথায় নিয়ে এখানে দাঁড়িয়েই আছি, কখন মেয়ের গাড়িটা আসবে। অপেক্ষার প্রহর কিন্তু কাটতেই চায় না। কখন থেকে দাঁড়িয়ে আছি, এখন পর্যন্ত আমার মেয়ে আসার নাম নাই। দাঁড়িয়ে আছি, অটোওয়ালা সিএনজি ওয়ালাগুলো আমাকে বলতেছে কোথায় যাবেন, আমি বলতেছি আমি কোথাও যাব না, আমি এখানেই দাঁড়িয়ে থাকবো। তো দাঁড়িয়ে থাকতে থাকতে আমার মনে হয় যে আমার মেয়ের গাড়ি চলেই আসছে। আমাদের যুগে আমরা যখন স্কুলে পড়ালেখা করছি তখন আমাদেরকে কখনোই কেউ স্কুলে নিয়ে যায়নি বা স্কুল থেকে নিয়ে আসেনি। সব সময়ের জন্য আমরা এলাকার ছেলে মেয়ে সবাই মিলে একসঙ্গে হয়ে স্কুলে গেছিলাম, তাও আবার পায়ে হেঁটে আবার একসঙ্গে স্কুল থেকে চলে এসেছিলাম। প্রায় 2-3 কিলোমিটার রাস্তা দূরে আমরা হেঁটে হেঁটে স্কুলে গেছি, হেঁটে হেঁটে আসছি। রোদের সময় রোদ মাথায় নিয়ে আর বৃষ্টির সময় বৃষ্টি মাথায় নিয়ে। আর এখনকার বাচ্চাদের সুখের কোনো শেষ নাই, এত সুখ বিলাসিতার মধ্যে তারা লেখাপড়া শেষ করতেছে। তারা তো ট্যালেন্টেড হবেই বা তারা কি হবে, কত তোলা তোলা করে তাদেরকে আমরা মানুষ করতেছি। আর আমরা কত কষ্ট করছি, পায়ে হেঁটে গেছি, পায়ের নিচে গরম, পাকার গরম, পিচের গরম, অনেক সময় পায়ের নিচে কাদা ছিল, কত কষ্ট করছি আমরা। আমার মতো কারা কারা এইরকম পায়ে হেঁটে স্কুলে গেছিলেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমরা তো কয়েকটা বন্ধু বান্ধবী মিলে অনেক সময় দেখা যায় স্কুলে যাওয়ার সময় যখন গ্রামের রাস্তা দিয়ে শর্টকাট ধরে স্কুলে যাইতাম অনেক সময়, তখন দেখা যায় যে ফল পাকড়ের সময় হলে কি করতাম, আম কুড়াতে কুড়াতে যেতাম, আমড়া কুড়াতে কুড়াতে যেতাম।
তারপরে
কার কলা বাগানে কলা পাকলো তাহলে সেখান থেকে কলা পেড়ে খেতাম, অনেক কাহিনী করতাম আমরা। আর কোথায় আছে গাছের ডালে পাখির বাসা, তো চলো রে পাখি ডিম পারছে কিনা, বাচ্চা ফুটাইছে কিনা, গাছে উঠে আমরা এগুলো খুঁজতাম, কে বাচ্চা ধরে নিয়ে আসলো পাখির, কে এরকম। বা পাট সময়, পাট ক্ষেতের সময় পাট খেতে ওই যে বীজগুলো হয় না, ফ্যাটকা বানাইতাম আমরা, ফ্যাটকা বানিয়ে ওই বীজ দিয়ে ফ্যাটকা ফুটাইতাম। তো এগুলোই বেশিরভাগ সময় খুঁজতাম। আবার সময় স্কুলে গিয়ে দেখা যায় যে আমার নামের সাথে কার নাম মিললো, বা সে আমার বান্ধবী হবে, বা কয়েকজন মিলে কার হাতের কানি আঙ্গুল মিলায় আমরা বান্ধবী পাতাইতাম। তো এইরকম করে আমরা বন্ধুত্বও করতাম, করে করে তারপরে দেখা যায় সবাই সবার বাড়িতে ঘোরাঘুরি করতাম। তো এই জীবনে, আগের জীবন এই জীবন অনেক পার্থক্য হয়ে গেছে। কিছু কিছু পরিস্থিতির সাথে সময়ের সাথে অনেক স্মৃতি অনেক কিছু মনে পড়ে যায়। যেমন আজকে বৃষ্টির দিনে এই যে স্কুলে যাওয়ার স্মৃতিটার সাথে আমার অনেক কথা মনে পড়ে গেল, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।